হুজুর, আজকে যে আপনারা মিটিংয়ে এসেছেন এখানে, তো এই মিটিং সম্পর্কে কি কি আলোচনা হলো যদি একটু বলতেন।
হুম মিটিং সম্পর্কে আমাদের ডাকানো হয়েছিল থানা থেকে, মালদা থানা থেকে, কেবল মালদা থানা।
হ্যাঁ,
আগামী সাত তারিখে ঈদ উল আজহার নামাজ কিভাবে আদায় করতে হবে, কুরবানি কিভাবে দিতে হবে, আমাদের কি কি সতর্ক থাকতে হবে, কিভাবে করতে হবে, এই সব আলোচনার জন্য আমাদের মালদা ওল্ড মালদা ব্লক থেকে এসপি সাহেব এবং ডিএসপি সাহেব আমাদের ডেকেছিলেন, তার জন্য আমরা এসেছি। খুব সুন্দর বার্তা দিলেন আমাদেরকে।
আচ্ছা, তো ঈদ সামনে যেটা ঈদ আছে, ঈদ কয় তারিখে?
ঈদ আগামী সাত তারিখে।
সাত তারিখে ঈদ। আচ্ছা, তো বলছিলাম আপনাদের যেটা মানে আজকে মিটিংটা হলো, এই মিটিংয়ে মানে থানার যে আইসি আছে উনি কি আপনাদের কীভাবে সহযোগিতা করবেন বলে জানালেন, একটু যদি বলতেন এটা।
আমাদের সহযোগিতা খুব ভালোভাবে করবেন তিনি বললেন, কোনো অসুবিধা হলে, কোনো গণ্ডগোল হলে যে কোনো সময়ে তিনি বললেন যে আমাদের ডাক দিবেন, ফোন করবেন, ইনশাল্লাহ আমরা একেবারে খুব সহজে, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে ও সহযোগিতা করব, উপস্থিত হয়ে যাব।
হুজুর, আপনার নাম?
মৌলানা খুশ মোহাম্মদ নুরি,
আপনি কোন মসজিদের ইমাম?
মাধাইপুর জামে মসজিদ।
মাদারীপুর জামে মসজিদের ইমাম আপনি। ওকে, ধন্যবাদ। চ্যানেলের মাধ্যমে আজকে যে মিটিংটা হলো, সেই মিটিংয়ে আপনারা কি কি মানে বার্তা দিলেন এই মানে ঈদ উপলক্ষে, সেটা যদি একটু সংক্ষেপে বলেন।
আমাদের সাত তারিখে পবিত্র ঈদ আছে। সেই পবিত্র ঈদের আগে আমরা আজকে মালদা থানার ব্যবস্থাপনায় বিভিন্ন সমাজের অতিথিবর্গদেরকে নিয়ে, বিশিষ্ট নাগরিকদেরকে নিয়ে একটা পিসফুলি মিটিং ডেকা ছিল। আমরা সেখানটা উপস্থিত হয়েছি যে আগামী দিনে যে পবিত্র ঈদ আমরা যেন শান্তিতে পালন করতে পারি। আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কারভাবে বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সকলের। আর আমরা প্রত্যেকটা উৎসব আমরা জাতি ধর্ম বর্ণ সকলে মিলে এই উৎসবগুলো পালন করি।
হ্যাঁ,
এটা আমাদের ওল্ড মালদার ঐতিহ্য, এটা ওল্ড মালদার সংস্কৃতি, এটাই ওল্ড মালদার পরম্পরা। এই পরম্পরা বজায় থাকবে। আমরা সকলে মিলে কমিটমেন্ট করেছি যে আমরা যেন সকলে শান্তিতে এই উৎসবটা, পবিত্র উৎসবটা আমরা পালন করব। এবং যেখানটা কোনো প্রবলেম হলে আমাদের প্রশাসন রয়েছে, সেই প্রশাসনকে আমরা সঙ্গে সঙ্গে অ্যালার্ট করব। এটা ঠিক যে আমরা সব অনুষ্ঠানগুলোই আমরা শান্তিতে পালন করি, এটা কোনো অসুবিধা হবে না, এটুকু আমি বলতে পারি।
ধন্যবাদ।
পয়গম্বর হযরত ইব্রাহিম তার পরিবারের সঙ্গে তখন কথা বলেছিলেন, তার ছেলে যে ইসমাইল, যাকে কোরবানি দেওয়ার আদেশ দিয়েছিলেন। আমরা জানি যে ইসমাইলও বলেছিলেন যে একটা আল্লাহর আদেশ তুমি পালন করো।
কিন্তু একজন পিতা হয়ে তাকে কোরবানি দেবে, তার জন্য ইসমাইল তার বাবাকে অনেক কিছু শর্ত দিয়েছিলেন। যাই হোক, পরবর্তীতে আমরা দেখলাম যে কোরবানি হচ্ছে, এই ঈদ উৎসব, ঈদ উল জহা হচ্ছে একটা ত্যাগের উৎসব আমরা বলতে পারি। সেই উৎসব আমরা উদযাপন করব, বিগত দিনেও আমরা করেছি। আজকে একটা কথা বলতে চাই যে আমরা এখানে যারা আছি, কেউ জনপ্রতিনিধি আছি, কেউ আমাদের পুলিশ প্রশাসনের বিভিন্ন আধিকারিক বিভিন্ন পদে আছেন, এবং আপনারা যারা আছেন সবারই কিন্তু সমাজে কিছু দায়বদ্ধতা থাকে। কিন্তু আমরা বিগত দিনেও আমরা এই ধরনের মিটিং করেছি, কিন্তু সেখানে ছোট্টখাট্ট একটা ঘটনা ঘটেছিল। আমরা সবসময় বলি যে আমাদের এই মালদা থানা এলাকার ঐতিহ্য হচ্ছে শান্তি সম্প্রীতির, কিন্তু আমরা চাই যে সামনে যে আমাদের উৎসব, ঈদ উৎসব, কোরবানি উৎসব বলতে পারি, সেই উৎসব যাতে আমরা সবাই মিলে সুন্দরভাবে পালন করতে পারি। আমাদের শুধু পুলিশ প্রশাসনের উপর নির্ভর করলে কিন্তু আমাদের চলবে না। আমাদের এলাকায় যদি ছোট্ট একটা ঘটনা ঘটে, সেটা কিন্তু আমরা সমাজে যারা আছি, সমাজের দ্বারা আমরা নেতৃত্ব দেই, দায়িত্বে থাকি, তাদের উপরও কিন্তু দায়িত্ব বর্তায় যে প্রথম অবস্থায় কোনো ঘটনা ঘটলে সেখানেই শেষ করে দেওয়া, সেখানেই সেটা মিটমাট করে দেওয়া। তাই আমি এই যে ঈদ উৎসব, আমরা যে কোরবানি উৎসব, সেই উৎসব আপনারা পালন করুন। সরকারি যে নির্দেশ আছে সেই নির্দেশকে মাথায় রেখে আমরা চাই যে উৎসব সবারই একটা উৎসব, যাই হোক, ধর্ম যারই হোক, কিন্তু উৎসবটা আমাদের সবার।
থাকবে এবং আমার পৌরসভাতেও দু তিনটে গাড়ি আলাদা করে আমি রেখে দেবো। আমার কিন্তু পাঁচ থেকে দশ মিনিট আমার গাড়ি আশা করি ঢুকে যেতে পারে। আপনারা এটুকু আমাদের কোঅপারেট করবেন। আর সামনে ঈদ উল জোহা আছে, আর প্রায় সাড়ে পাঁচ সাত, আমরা সাত ধরে এগোচ্ছি, সাত ধরে এগোচ্ছি, সেই মতো আমাদের প্রিপারেশন অ্যারেঞ্জমেন্টও থাকবে। পুলিশ প্রশাসনের যারা ডিউটি করবে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তাদের আপনাদের বাড়ির লোক আছে কম বেশি। এখানে অনেকেই আছেন যাদের বাড়ির কোনো না কোনো কারো না কারো বাড়ির মেম্বার পুলিশে চাকরি করেন বা আর্মিতে আছেন, সুতরাং তাদেরকেও কোঅপারেট করবেন। আমরাও আছি, আপনারা থাকুন, আপনারা আনন্দ করুন, আপনারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করুন, ঘুরুন ফিরুন, আনন্দ করুন। আমরা সবসময় আপনাদের পাশে চব্বিশ ঘন্টা পাশে। সমস্যা পড়লে অবশ্যই জানাবেন। আশা করি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঢুকে যেতে পারবো। আপনাদের যেটুকু পারবো আমরা চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আর এখানে প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের আবার আমি কৃতজ্ঞতা জানাই যে আপনার সমস্ত কাজ ফেলে রেখে এসেছেন।
আবার ভবিষ্যতে আমরা আবার আপনাদের ডাকবো কোনো না কোনো মিটিং, অবশ্যই আপনারা আসবেন। আর ঈদের দিন প্রত্যেকের সঙ্গে আমার দেখা হবে, আমি প্রত্যেকটা ঈদগাহ যাবো, ঘুরবো, প্রত্যেক এলাকায় যাবো, সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। আচ্ছা, আমাদের ডিএসপি সাহেব এসেছেন, স্যারকে বলবো থাকবে এবং আমার পৌরসভা দু তিনটে গাড়ি আলাদা করে আমি রেখে দেবো। আমার কিন্তু পাঁচ থেকে দশ মিনিট আমার গাড়ি আসামে ঢুকে যেতে পারে, আপনারা এটা আমাদের কোঅপারেট করবেন। আর সামনে ঈদ উল জোহা আছে, আর ছয় ছয় বা সাত, আমরা সাত ধরে এগোচ্ছি, সাত ধরে এগোচ্ছি, সেই মতো আমাদের প্রিপারেশন অ্যারেঞ্জমেন্ট থাকবে। পুলিশ প্রশাসন যারা ডিউটি করবে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন, তারাও আপনাদের বাড়ির লোক আছে কম বেশি। এখানে অনেকেই আছেন যাদের বাড়ির কোনো না কোনো কারো না কারো বাড়ির কোনো পুলিশে চাকরি করেন বা আর্মিতে আছেন, সুতরাং তাদেরকেও কোঅপারেট করবেন। আমরাও আছি, আপনারা থাকুন, আপনারা আনন্দ করুন, আপনারা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করুন, ঘুরুন ফিরুন, আনন্দ করুন। আমরা সবসময় আপনাদের পাশে চব্বিশ ঘন্টা আছি। সমস্যা পড়লে অবশ্যই জানাবেন। আশা করি দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ঢুকে যেতে পারবো, আপনাদের যেটুকু পারবো আমরা চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন। আর এখানে প্রত্যেককে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আপনাদের আবার আমি কৃতজ্ঞতা জানাই যে আপনারা সমস্ত কাজ ফেলে রেখে এসেছেন। আবার ভবিষ্যতে আমরা আবার আপনাদের ডাকবো কোনো না কোনো মিটিং, অবশ্যই আপনারা আসবেন। আর ঈদের দিন প্রত্যেকের সঙ্গে আমার দেখা হবে, আমি প্রত্যেকটা ঈদগাহ যাবো, ঘুরবো, প্রত্যেক এলাকায় যাবো, সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার। আচ্ছা, আমাদের ডিএসপি সাহেব এসেছেন, স্যারকে বলবো।